কি আছে এটা?
এটা এটা কি?
এটা কি? এটা কি বিক্রি করতে যাচ্ছ?
এটা কি বিকছো তুমি? মানে মানে ব্রাশ নেবে?
কি বিক্রি করছো?
Brush.
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে টানা তিন চার দিন ধরে, তো পাপা আজকে বাজারে যেতে পারেনি। আমাদের বাড়িতে ভেজ খুব একটা হয় না, হয় না বলতে গেলে। তো যেদিন ভেজ করা হবে সেদিন ভাবতেই টাইম লেগে যায় যে আজকে কি বানানো হবে। তো ভেজে যেদিন হয় সেদিন মা এরকম ডালের বড়া যদি করে দেয় তাহলে সেটা আমি দাদা খুব ভালোভাবে খেয়ে নিই। তো এখানে এই জন্য মা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলো, সেটাই আমি বড়া ভেজে দিলাম। আর এদিকে মা করেছিল ঢ্যাঁড়স আলুর তরকারি আর কাঁচকলা ভাজা। কাজ করছো বেটু? কি নেবে? হ্যাঁ, কি নেবে?
ও মা গো,
কি নেবে শোনাই? তুমি বড়া ভাজা খাবে?
ও মা খাবে।
ডালের বড়া খাবে? দুটো ঝোল রাখা হয়েছিল, তাও ঘুমিয়ে গেছে দেখো।
ভাত খাবে না? হ্যাঁ।
এক ব্যাগ বাজার নিয়ে বসে পড়েছি। আজকে গেছিলো দাদা একটু স্মার্ট বাজারে, তো চলো দেখি ও কী কী নিয়ে এসছে। সবার প্রথমে এই যে দেখতে পাচ্ছি যেটা, এই যে হোম ওয়ানের ছটা বোতলের সেট, রেড কালারের বোতলগুলো, এটা ছ পিস। এর আগেও বোতল আনা ছিল একটা, ওটা ব্লু কালারের। ও তারপর একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখো, এই বলটা ভীষণ কিউট দেখতে, এটা সোনার জন্য নিয়ে এসছে। এটা ভীষণ সুন্দর হয়েছে দেখতে, দেখো একটা গ্লিটার লাইটের মতো ব্যাপার আছে। বলটা আনার সাথে সাথে এখানে সোনা খেলছিল, এখন ঘুমাচ্ছে, এই জন্য আমি ভিডিও করছি। আচ্ছা নেক্সট এখানে আছে, এই যে এখানে আছে খেজুর, আর এদিকে আরেক প্যাকেট খেজুর, এখানে আছে দু প্যাকেট মতো খেজুর, আর এদিকে সাবান।
এদিকে আরও আছে, পুরো ভিভেলের সেটটাই মনে উঠিয়ে নিয়ে চলে এসেছে। তিন রকমের আছে এখানে, লেমন, স্যান্ডেল আর এটা অ্যালোভেরার। আচ্ছা, নেক্সট আছে হলো এখানে একটা পারফিউম ফগের, এটা একটা। এরপর এটা একটা ল্যাকমি সানস্ক্রিন এটা। আর এবার আছে ড্রাই ফ্রুটস, এটা একটা মিক্সড ড্রাই ফ্রুটসের প্যাকেট, এর মধ্যে সব কিছু মিক্স করে রাখা আছে। চলো আজকের মতো বাজার শেষ। আচ্ছা, তুমি দুষ্টুমি দেখাও তো একটু। বর্ষা তো শুরু হয়েই গেছে, একদিনও মানে এখন বৃষ্টি বন্ধ নেই। তো এই বর্ষার সময় মানে সন্ধ্যাবেলায় স্ন্যাক্সে কি খাওয়া যাবে, তো মাকে বললাম একটুখানি পাঁপড় ভেজে দিতে, তো মা পাঁপড় ভাজছে, এখন ওটা খাবো। আর সাথে এই যে দুষ্টুমি দুষ্টুমি করছে, দুষ্টুমি। গামলার মতো মা পাঁপড় ভেজেছিল, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর মা বাকি আছি। বাড়িতে পাঁপড় খেতে না মানে মনে হয় আমি একটু মোটামুটি ভালোবাসি, বাকি সবাই ভালো খায়। ডিনারে হচ্ছে ডিম তড়কা। তো এখানে মা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি সমস্ত কুচিয়ে রেখেছে। এদিকে ডিমগুলো ভুজিয়া করবে, ডিমের ভুজিয়া। আর এখানে দেখতে পাচ্ছি আমি মা এদিকে কসুরি মেথি একটুখানি ফ্রাই করে রেখে দিয়েছে, মানে হালকা এটাকে গরম করে। এদিকে তরকারি আমাদের প্রচুর ডিম দিতে হয়। আর এখানে এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছে মা, শুধু নুন দিয়েছে মা, এটা শুধু নুন দিয়ে সেদ্ধ করা আছে।
শুধু
মা ছটা মতো ডিম দিয়েছে, আর ওটাকে ভুজিয়া করছে। ভুজিয়া করা হয়ে গেছে। আর এখানে মা মশলাটা কষাচ্ছে। মশলা বলতে সব কিছু কুচোনো আর কি, টমেটো কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি।
রসুন আদা।
প্রথমে আদা আর রসুন কুচিটাকে ভালো মতো ভেজে নিয়ে তারপর থেকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিয়েছে, একটু তেজপাতা। এদিকে মশলাটা একটু কষানো হোক, তারপর মা ডালটা দেবে। হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিতে হবে।
এদিকে মা রান্না করতে থাকুক, চলো চলো এখন মায়ের ডিনার তো রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই ট্রেন্ডিং ভিডিওটা বানাতে গিয়ে আমার ফোনের যা অবস্থা হলো, সোনা পুরো গ্লাসের মধ্যে হাত ঢুকিয়ে জল টল ফেলে একা। একটা ভিডিওর পেছনে সত্যি যে কতটা কষ্ট থাকে সেটা এখন নিজে একদম ফিল করতে পারি। চলো I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে।